আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আলোচনা করব হচ্ছে আমরা আমরা জানি যে রোগী দেখার কিছু সুন্নাহ পদ্ধতি আছে, কিন্তু খুব দুঃখজনক হলেও সত্য, মানুষজন কোনো অসুস্থ রোগীকে দেখতে গেলে সরাসরি তার মুখের সামনে বলে, ভাই আপনার তো ওজন কমে গেছে, আপনি তো অনেক অসুস্থ হয়ে গেছেন, আপনি তো অবস্থা দেখি, মানে বিভিন্ন রকম ব্যাড কমেন্টস করে বা এমন এমন কথা বলে যেগুলো আসলে ওই রোগীর আসলে শারীরিকভাবে উনি অসুস্থ উনি জানে, উনি জানে যে ওনার মানসিকভাবে এটার অনেক এফেক্ট পড়ছে, বাট যখন মানুষ তাকে এরকম কমেন্ট করে তখন ওই রোগীর মনের ভিতর আরো অনেক বেশি আন্দোলিত হয়, তার আরো অনেক খারাপ লাগা কাজ করে, তার রুহ থেকে একটা কষ্ট আসে। আসলে এই জিনিসটা আমরা অনেকে রিয়েলাইজ করি না, আমরা যার যেটা মন চায় বলে চলে যাই। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোগী দেখতে গেলে তার জন্য দোয়া করত, নিজের জন্য দোয়া করত। তারপরে শুধু এটাই না, রোগী দেখতে গেলে রোগীকে উনি ভালো কথা বলতো যে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি ভালো হয়ে যাবেন, হ্যাঁ আল্লাহ তাআলা আপনাকে ভালো করে দিবে। আমরা পজিটিভ কমেন্ট না করে, পজিটিভ কথা না বলে আমরা সবসময় চেষ্টা করি মানুষের মনোবল কীভাবে ভাঙা যায়। ঠিক আছে, আমরা যদি নিজেরা অসুস্থ হই, যখন যদি অন্যরা যদি এসে এভাবে আমাদের কাছে কমেন্ট করে তখন আমাদের কেমন লাগতো, তাই না? তাই রাসূলের সুন্নাহ থেকে বাদ দিয়ে আমরা যখন নিজের মতো করে আসলে মানুষকে ট্রিট করি তখনই সেখানে কিছু না কিছু এমন ঘটনা ঘটবেই যেটাতে মানুষ কষ্ট পাবে। তাই আমরা চেষ্টা করব যে বেশি বেশি অসুস্থ মানুষদেরকে দেখতে যেতে। এটা আমাদেরকেও মনে করিয়ে দিবে যে আজকে আমি সুস্থ আছি, কিন্তু একদিন আমিও অসুস্থ হতে পারি এবং হবই। এবং আমরা মানুষের অসুস্থতা নিয়ে কোনো কটু মন্তব্য করব না, তাদেরকে উল্টা ভরসা দিব, বলবো যে আলহামদুলিল্লাহ আমি আপনার জন্য দোয়া করব, ইনশাআল্লাহ আপনি ভালো হয়ে যাবেন, ইনশাআল্লাহ কোনো টেনশন নাই, আপনি ভালো হয়ে যাবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ভালো করে দিবে, আমি আপনার জন্য সবসময় দোয়া করব। তারপর আমরা তাদের জন্য দোয়া করব, অবশ্যই দোয়া করব, নামাজে দোয়া করব, নামাজের বাহিরে তাদের জন্য দোয়া করব, আমরা নিজেদের জন্য দোয়া করব। আমরা তাদেরকে বলবো যে don't worry, Allah is with you, আমি আপনার জন্য রোগী, আমি আপনার জন্য হচ্ছে দোয়া করব। হ্যাঁ আপনি অসুস্থ, আপনি তো আগের থেকে সুন্দর হয়ে গেছেন, আগের থেকে সুস্থ বোধ করতেছেন, সুবহানাল্লাহ। সো এগুলো শুধুমাত্র তার জন্য না, এগুলো আমাদের নিজের জন্যই মূলত। কারণ ধরেন আজকে উনি অসুস্থ, কালকে কিন্তু আমি অসুস্থ হতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার একশো বছর হায়াত দিবে না নাকি? আজ থেকে একশো বছর পর তো আমরা কেউ বেঁচে থাকবো না। সো যেহেতু আমরা কেউই একশো বছর বেঁচে থাকবো না, আজকে সে অসুস্থ, কালকে আমি অসুস্থ, আজকে উনি ভালো আছে, কালকে আমি ভালো আছি। এই যে একটা জীবনের যে একটা লীলা খেলা, আল্লাহ এক একজনকে এক একভাবে টেস্ট করেন। আল্লাহ আমাদেরকে ধৈর্যের পরীক্ষা নেন। আল্লাহ দেখতে চান আমাদের ঈমান কতটা মজবুত। শুধুমাত্র মানুষের অসুস্থতা দিয়ে ওই মানুষটাকে টেস্ট করে না, সাথে আশেপাশের সবাইকে টেস্ট করে। যে যখন অসুস্থ হয়ে গিয়েছে, আল্লাহ তাকে অসুস্থ করেছে, তখন আমি সেটাতে কিভাবে রিয়াক্ট করলাম? আমি কি তাকে উল্টা ভরসা দিলাম, নাকি আমি উল্টা এমন কোনো বিরূপ কমেন্ট করলাম যাতে ওই লোকটার মনে খুব কষ্ট লাগে?
আমরা তো বলবো সবসময় যে আলহামদুলিল্লাহ, আপনাকে তো আগে থেকে অনেক সুন্দর লাগতেছে, সুবহানাল্লাহ, আপনি ভালো হয়ে যাবেন, আপনি সুস্থ হয়ে যাবেন, ইনশাআল্লাহ will pray to Allah, আমি আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করবো, ইনশাআল্লাহ আপনি ভালো হয়ে যাবেন। আসসালামু আলাইকুম।